যে ঠান্ডা পড়েছে কি আর বলবো, সবথেকে প্রিয় খাওয়ার মনে হচ্ছে যেটা, যে সেটা হলো চা। সত্যি যারা চা ভালোবাসে না তারাও কিন্তু মনে হয় যে তারাও কিন্তু এই শীতে চা খায়, কারণ চা খেলে আমাদের শরীরটা কিন্তু অনেকটা গরম থাকে বা গরম হয়। তো এই জন্য আশিপাশি কাজ সেরে নিয়েছি, আর সেগুলো আর ঠান্ডার মধ্যে শেয়ার করছি না, কারণ এতটা ঠান্ডা পড়ে গেছে আর ভালো লাগে না। তো এর জন্য একদম চা দিয়ে শুরু করলাম। এখন ভিডিওটা বেশিরভাগই শর্টকাট করার চালু করেছি, কারণ এত ঠান্ডার মধ্যে ক্যামেরা নিয়ে কাজ করা মানে খুবই দুষ্কর ব্যাপার। তো আজকে আমাদের সকালবেলার খাওয়ার চায়ের সঙ্গে মুড়ি আর চানাচুর। তো এখন মুড়ি চানাচুরটা মেখে নিয়ে আর বেশি করে চা করে নিয়েছি, এখন কিন্তু চাটা খেয়ে নেব। আর কি বলি, এত ঠান্ডায় আর ভালো লাগে না, তো বেশি গরমও ভালো লাগে না আর বেশি ঠান্ডাও ভালো লাগে না। তো কি আর করা আছে, যখন যেটা তখন তো সেটাই মেনেই নিতে হবে। তো এর জন্য কিন্তু আর কিচ্ছু করার নেই। আর আজকে কি বলবো তোমাদেরকে, এক ফোঁটাও রোদ দেখা যাচ্ছে না জানো তো। তো ওদিকে চা মুড়ি সবাইকে মেখে দিয়ে দিয়েছি আর নিজের জন্য নিয়ে নিয়েছি। এখানে কিন্তু ছেলের জন্য মুড়ি আছে, কারণ ছেলে এখন মাঠে গেছে, মানে সকালবেলা জ্যাঠার বাড়িতে খেয়ে মাঠে খেলছে, যেহেতু পড়াশোনা এখন আপাতত নেই আর কি। তো আমি একটু খেয়ে ওর জন্য রেখে দিব, পরে এসে খাবে। চা খাওয়া দাওয়া করে নিয়ে এই বিছানার বেডশিটটা বের করেছি ধুয়ে দেওয়ার জন্য। ছোটো মেয়ে সকালবেলা একবার বিছানা গুছিয়েছে, তো আমি দেখলাম যে বেডশিটটা চেঞ্জ করতে হবে, তাই আমি চেঞ্জ করে নিলাম। আর এই যে একবারে দুপুরবেলা আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো আমি কড়াইতে কি বসিয়ে দিয়েছি। তো অনেকজনে হয়তো চেনো, আবার অনেকজনে চেনো না। তো আমি বলেই দিচ্ছি, এটা হলো কচুর বই বা কচুর মুখি। আর এই কচুর মুখিটা খেতে কিন্তু অনেকটা স্বাদ লাগে। ওইদিকে কচুর মুখিটা বসিয়ে দিয়ে এদিকে একটু ডাল রান্না করে নিলাম। আর জানো তো বন্ধুরা, কচুর মুখি বা কচুর বই যেটা বলে সেটা কিন্তু একটা ফেমাস খাওয়া। এই যে কচুর মুখিটা দেখছো, এটা কিন্তু একদম কিনতে হয় না, এটা কিন্তু এই জঙ্গল ঝাড় থেকে কিন্তু পাওয়া যায়। আর এটা রাজবংশীদের বা এই দেশীয়দের এটা একটা ফেমাস খাওয়া, মানে এটাকে বলে কচুর মুখির ডাল বা কচুর ডাল যাকে বলে।
তো এটাকে দিয়ে কিন্তু কচুর ডাল বানাতে হয়। তো এটা কিন্তু খেতে খুব মানে টেস্টি লাগে, অনেক স্বাদ লাগে। আর এটা বেশিরভাগ মানুষ ষাটি মাছ বা চ্যাং মাছ বা গুঁড়া মাছ দিয়ে রান্না করে, এমনকি শুটকি মাছ দিয়েও রান্না করে। তো আজকে আমি রান্না করব শুটকি মাছ দিয়ে। আর এই ডালটা রান্না করলে কম বেশি গ্রামের পাশাপাশি কেউ জানে যদি, তারাও বলে যে আমাদেরকে একটু দিও, কারণ এই ডালটা কিন্তু খুব লোভনীয় ডাল। আর এই ডালটা কিন্তু সহজেই আর কি খাওয়া যায় না, এই ঠান্ডার সিজন ছাড়া কিন্তু এটাকে পাওয়া যায় না। এদিকে দেখো ইলিশ শুটকি মাছ আমি ধুয়ে নিয়েছি গরম জল দিয়ে। আজকে শুটকি মাছ আর দিয়েই আর কি এই ডালটা রান্না করব, তো এর জন্য গরম জল দিয়ে ইলিশ মাছের শুটকিগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই ডালটা কিন্তু অনেক ঝাল হয়, তার জন্যে দেখো আমি কিন্তু অনেকগুলো লঙ্কা নিয়েছি আর একটু জিরা নিয়েছি। এই ডালটার মধ্যে কিন্তু সেমন কোনো কিছুই মশলা লাগে না, শুধু একটু ঝাল বেশি দিতে হয় আর তার সঙ্গে কিন্তু একটু জিরা আর কি বাটা দিতে হয়। তো এটাই নিয়েছি। অনেকে আছে একটু গুলমরিচ দিতে পারে, তো আমার ঘরে যেহেতু গুলমরিচ ছিল না তাই আমি লঙ্কার ঝালটাই দিচ্ছি। তো এদিকে দেখো এই সব রেডি করে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন আমি শুটকি মাছটা ভাজা করব জন্য আমি কিন্তু কড়াইয়ের মধ্যে এখন তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হয়ে গেলে কিন্তু আমি শুটকি মাছগুলো ভাজা করে নেব। তো এদিকে দেখো তেল দেওয়া আমার হয়ে গেল, আর এখন তেলটাও গরম হয়ে গেছে। আর এখন এখন কিন্তু শুটকি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই শুটকি মাছগুলো একদম ভালো করে ভেজে নিব। আর গ্যাসটা একটু কমিয়ে দিয়ে আমি কিন্তু ভেজে নিব। প্রথমে একটু হাই হিটে দিয়েছি, তারপরে কিন্তু কমিয়ে কমিয়ে আমি শুটকি মাছগুলো ভালো করে ভেজে নেব। তো এদিকে দেখো শুটকি মাছগুলো দেওয়া হয়ে গেছে, আমার কিন্তু প্রায় এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন উল্টে পাল্টে নিচ্ছি। তো এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু শুটকি মাছটাও ভাজা হয়ে গেল। আর সেই তেলেই কিন্তু আমি একটু জিরা সম্বার দিয়ে দিলাম। আর এই তো আমি এখন জিরাগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে ওই যে আমি কাঁচা লঙ্কা আর জিরা যে বেটেছি সেগুলো কিন্তু আমি এই তেলের সঙ্গে মশলাটাকে কষিয়ে নিব। আর কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি কচুরমুখিগুলো দিয়ে দিব। এইদিকে জিরাটা আমার লাল লাল করা হয়ে গেছে। আর এদিকে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা বাটা, তারপরে জিরা বাটা আমি কিন্তু সব কিছু দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে তারপরে কিন্তু কষিয়ে নিব।
সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। আর কষিয়ে নিয়ে এই যে দেখো কচুরমুখিগুলো দিয়ে দিলাম। আর কচুরমুখিগুলো দেওয়ার পরে একটু জল দিব, জল দিয়ে মশলাটার সঙ্গে আবার একটু কষিয়ে নিব। আর কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে কচুরমুখিটাকে দেখছো সেটা কিন্তু খুন্তির সাহায্যে আমি কিন্তু থেতো করে নিব। যেহেতু এটা কচুরমুখি আর এটাকে ডাল করব, তার জন্য কিন্তু এটাকে ভালো করে থেতো করে নিব। আর সত্যি কথা বলতে এত টেস্টি হয়েছিল খেতে, তোমাদের আর বলে বোঝাতে পারবো না। যারা এই কচুর মুখির ডাল খেয়েছো তারা তো অবশ্যই জানো যে এই ডালটা খেতে কত টেস্টি হয়। আর তার মধ্যে ইলিশ মাছের শুটকি দিয়ে বানানো হয়েছে, সত্যি খুব অপূর্ব স্বাদ হয়েছিল এই ডালটায়। যেহেতু কচুর মুখির ডাল, তার মধ্যে ইলিশ মাছের শুটকি দিয়ে সত্যি অপূর্ব হয়েছিল। আর জানো তো এই ডালটা রান্না করার পরে আমার যা নিয়েছিল, আমার ভাস্তা বউ নিয়েছিল, তারপরে বড় যা নিয়েছিল, মানে এরকম করে কিন্তু অনেকজনকেই দেওয়া হয়েছে। আর লাস্ট পর্যন্ত কিন্তু আমাদের অল্পই ছিল। মানে এই ডালটা রান্না করলে না, ওরাও যদি রান্না করে তাও আমাকে দিবে, আর আমি যদি রান্না করি ওদেরকে দিব। তার জন্য কিন্তু মানে এই ডালটা একটা বললাম না যে এটা সত্যি সবসময় পাওয়া যায় না, কারণ এই কচুটা তো বাজারে কিনতে পাওয়া যায় না, এটা কিন্তু জঙ্গলে ঝাড়েই মানে পাওয়া যায়, আর সেটা কিন্তু এই ঠান্ডার দিনেই পাওয়া যায়। তার জন্যই বললাম যে টাকা থাকলেও এই জিনিসটা পাওয়া যাবে না, তার জন্যই সব সময় খাওয়া যায় না। আর দেখবে অন্য অন্য সবজিপাতি কিন্তু আমরা সব সময় পাই আর কি, যেহেতু কিনতে পাওয়া যায় তার জন্যে। আর এই কচুর মুখিটা কিন্তু কিনতে পাওয়া যায় না, এটা একদম জঙ্গল টঙ্গল থেকেই নিতে হয়। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু কচুর মুখিটা একদম ভালো করে খুন্তির সাহায্যে আমি কিন্তু থেতো করে নিয়েছি। আর এখন দেখো একটু গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো আর কি। আর এখন এই যে দেখো এখন এই যে কচুর মুখিটাকে আমি খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু কচুরমুখী একটু আটা আটা হয়ে গেছে, তার জন্য কিন্তু দলাগুলো ভাঙতে একটু সময় লাগবে। এই খুন্তি দিয়ে কিন্তু এরকম করে করে কিন্তু দলাটা করে নেব। অনেকজনে আছে এই মানে গুটি গুটিটা রাখে না, একদমই ডালের মতো করে একদম পুরোটা, কিন্তু আমি আবার সেটা করি না, কারণ আমার গুটি গুটি থাকলে ভালো লাগে। তো এর জন্য আমি গুটি গুটি অবস্থায় রেখে দিয়েছি আর কিছুটা আর কি গালিয়ে দিয়েছি। আর এর তো এখন শুটকি মাছগুলো দিয়ে দিলাম। আর এটাকে ভালো করে এখন জাল দিয়ে দিব। আর জাল দেওয়ার সময় কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া না করলে না ওই নিচে লেগে যায়। তো এর জন্য দেখো আমি কিন্তু এই যে বারবার নাড়াচাড়া করে নিচ্ছি।
আর এদিকে দেখো ডালটা আমার কিন্তু রেডি, এখন নামিয়ে নিব। আর নামিয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে নামিয়ে নিয়েছি, আর নামানোর আগে কিন্তু সবার জন্য বেড়ে নিয়েছি যাদের যাদের দিব। আর তারপরে যতটুক ছিল ততটুক আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কেমন হয়েছে দেখতে, কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ডালটা খেতে সত্যি খুব অপূর্ব সুন্দর লাগে, আর যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই দুপুরবেলার এই ডালটা দিয়ে, আর ভিডিওটাও এখানে শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।